Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আপনারা কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এটা কিন্তু কোনো টিউটোরিয়াল ভিডিও না। তো গাইস, আমাদের কাছে একটি সার্ভিস রয়েছে, তো এই সার্ভিস সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে যে সার্ভিস পারচেস করতে পারবেন সেটি হচ্ছে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের জন্য ফলোয়ার পারচেস করতে পারবেন, আপনারা পেজের জন্য ফলোয়ার কিনতে পারবেন। তো এর সাথে আপনারা ইনস্টাগ্রাম, টিকটক এই সোশ্যাল মিডিয়াগুলোর ফলোয়ার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে আরো একটি সার্ভিস রয়েছে, সেটি হচ্ছে আপনারা যদি আপনাদের ফেসবুক পেজটা মনিটাইজেশন করতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মনিটাইজেশন প্যাকেজটা কিনতে পারেন। আমাদের মনিটাইজেশন প্যাকেজের মধ্যে থাকবে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার। আপনি যদি এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনারা আপনাদের পেজটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে একটি ক্রাইটেরিয়া থাকবে, সেটি হচ্ছে আপনি কিন্তু প্রথম অবস্থায় ফেসবুক পেজ খুলে কিন্তু এই প্যাকেজটি আপনারা নেবেন না। আপনারা আপনাদের ফেসবুক পেজে অনেকগুলো ভিডিও আপলোড করার পর আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমাদের কাছ থেকে যে সার্ভিসগুলো পাবেন এই সার্ভিসগুলো কাজের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা নতুন ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজের মাধ্যমে পণ্য সেল করতে চাচ্ছেন তো তাদের জন্য এই ফলোয়ার সার্ভিসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন ফেসবুক একটি পেজ ক্রিয়েট করে আপনি যখন একটি বিজনেস শুরু করতে চাচ্ছেন তখন কিন্তু প্রথম অবস্থায় আপনার ফেসবুক পেজে কিন্তু কোনো ফলোয়ার থাকে না। তো এমন অবস্থায় কিন্তু আপনার কাস্টমার কিন্তু আপনার ফেসবুক পেজের উপর কিন্তু ভরসা করতে পারে না। তো এই জন্যই কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু সঠিক পরিমাণ সেল আসে না। তো আপনারা যদি বিজনেসের শুরুতে কিছু ফলোয়ার আপনার ফেসবুক পেজে যদি অ্যাড করে নেন, সেটা হতে পারে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। আপনারা যদি আপনার ফেসবুক পেজে যদি অ্যাড করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমারগুলো আপনার পেজটিকে ভরসা করবে এবং আপনার পেজে কিন্তু প্রচুর পরিমাণ সেল আসবে। তো এখন আমি বলবো আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো আপনারা কেন কিনবেন। তো সেটি হচ্ছে আমরা কিন্তু অলরেডি অনেকের কাছে এই সার্ভিসটি প্রোভাইড করেছি, তারা কিন্তু তাদের বিজনেসে হোক বা তাদের প্রোফাইলে হোক তারা কিন্তু অনেকটাই সফলতা পেয়েছে। আরেকটি কারণ সেটি হচ্ছে আমাদের কাছ থেকে যে ফলোয়ারগুলো আপনারা পাবেন সেই ফলোয়ারগুলো সম্পূর্ণ কিন্তু বাংলাদেশি ফলোয়ার থাকবে, অথবা আপনি যে দেশের ফলোয়ার চান আপনারা কিন্তু সে দেশের ফলোয়ারটাই আপনাদেরকে দেওয়া হবে। তো আমরা সাধারণত বাংলাদেশি ফলোয়ার আপনাদেরকে দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে যে ফলোয়ারগুলো আপনারা পাবেন এই ফলোয়ারগুলো একদম পার্মানেন্ট থাকবে, কখনোই আপনার ফেসবুক পেজ থেকে বা বা আপনার প্রোফাইলে কিন্তু কখনোই এই ফলোয়ারগুলো চলে যাবে না। লাইফ টাইম কিন্তু আপনাদের ফেসবুক পেজে বা আপনাদের অন্যান্য যদি আদার্স প্রোফাইলগুলো থাকে সেই প্রোফাইলে কিন্তু পার্মানেন্ট এই ফলোয়ারগুলো থেকে যাবে। তো এই ফলোয়ারগুলো যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রোফাইলে কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না। তো আমাদের টিমের সাথে যোগাযোগ করার জন্য নিচে ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কিন্তু কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না, আপনারা সরাসরি মেসেজ করবেন। আমাদের যে বিশেষজ্ঞ টিম থাকবে তারা সময় করে সিরিয়াল অনুযায়ী আপনাদের মেসেজের রিপ্লাই করার চেষ্টা করবে। তাই আর দেরি কেন, আপনাদের প্রোফাইলকে আরো জনপ্রিয়তা অর্জন করতে আমাদের কাছ থেকে এই সার্ভিসটি নিতে পারবেন। ধন্যবাদ।